আমরা অক্সিজেন সিলিন্ডার নিয়ে আমাদের স্বেচ্ছাসেবীরা তোমরাই মানুষের বাড়িতে বাড়িতে গিয়ে মানুষের পাশে এসে দাঁড়িয়েছ। আমরা রমজানে পুরো 30 দিন চিওড়া ইউনিয়নের এক এক দিন এক এক গ্রামে, এক এক দিন এক এক বাজারে আমরা ইফতার বিতরণ করেছিলাম। বন্যাতে আমরা প্রত্যেকটি গ্রামে আমরা কাজ করেছি, আমরা সেলাই মেশিন বিতরণ করেছি, আমরা টিউবওয়েল স্থাপন করেছি। এই কাজগুলো আমরা কেন করছি? এই কাজগুলো করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দায়িত্ব দিয়েছেন, সৃষ্টিকর্তা আমাদেরকে এই কাজগুলো করতে নির্দেশ দিয়েছেন। আল্লাহ কোরআনে বলেছেন, কুনতুম খায়রু উম্মাত উখরিজাত লিন-নাস, তোমরাই সর্বোত্তম জাতি, তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে মানব জাতির কল্যাণের জন্য, মানুষের উপকার করার জন্য। আল্লাহ এখানে হিন্দুদের কথা, খ্রিস্টান, বৌদ্ধ, মুসলমানদের কোনো কথা বলে নাই। আল্লাহ বলেছে তোমাদেরকে মানব জাতির কল্যাণের জন্য সৃষ্টি করেছি। এই চিওড়াতে তোমরা জানো, তরুণদেরকে নিয়ে এক একবার এক এক সময় এক এক লোকের আবির্ভাব ঘটত, যারা তরুণদেরকে বিপদগামী করার জন্য যেত। ইনশাআল্লাহ তোমরা কি মাদক মুক্ত চিওড়া দেখতে চাও? কারা কারা দেখতে চাও হাত তুলে দেখি। তোমরা এই চিওড়াকে পরিবর্তন করতে পারবা। এই চিওড়া, এই বাজার, এই হাই স্কুল মাঠে বড় হয়েছে কাজী জাফর আহমেদ, ঠিক না? যিনি বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিলেন। আজকে আমরা গর্ব করে বলতে পারি আমরা চিওড়া বাড়ি, কাজী জাফর আহমেদের এলাকা আমাদের বাড়ি। এখানে তোমরা যারা আছো, তোমরা ওনার চাইতে আরো বড় হতে পারবা, সচিব হতে পারবা, চিফ জাস্টিস হতে পারবা, মন্ত্রী, এমপি তোমরা হতে পারবা। তবে তোমাদেরকে দুটি কাজ করতে হবে। এক, যারা ছাত্র, সন্ধ্যার পরে বাইরে ঘোরাফেরা করা যাবে নাকি? অবশ্য তোমরা ভালো, এখানে কেউ সন্ধ্যার পরে ঘোরাফেরা করে না। সিওরা একটি সুনাম আছে, আছে কিনা? এটা এমন একটি ইউনিয়ন যেটি চট্টগ্রাম সরকারি কলেজ হওয়ার আগে আমাদের চিওড়া কলেজ হয়েছিল। তোমরা জানো কিনা এটা? সুতরাং সন্ধ্যার পরে কোন ছাত্র রাস্তায়, দোকানে, বাজারে আমরা আড্ডা দিতে দেখতে চাই না। যারা কর্মজীবী, যারা ব্যবসা করো, তরুণদেরকে বলছি, তোমরা রাতের 11টা, 12টা, 1টা বাইরে বাইরে আড্ডা দিতে পারবা না। আড্ডা দিতে হলে নিজের ঘরে বসে, ঠিক কিনা? আমরা চাই সামাজিক সংগঠনের মাধ্যমে এই চিওড়া সুন্দর, শৃঙ্খলা, মাদক মুক্ত। তবে তুমি পরিচালিত হও না। তোমার মেধা দিয়ে একাডেমিক ডেভেলপমেন্ট করার মাধ্যমে তোমার জব ক্যারিয়ার, বিজনেস ক্যারিয়ারকে তুমি ডেভেলপমেন্ট করার মধ্য দিয়ে তোমাকে আগামী চিওড়া গড়ার জন্য, তোমার পরিবারকে সমৃদ্ধ করার জন্য, তোমার সমাজকে আলোকিত করার জন্য তোমাকেই ভূমিকা রাখতে হবে। তুমি সিদ্ধান্ত নিতে হবে তোমাকে, তুমি কি হতে চাও। সামাজিক সংগঠন আমাদের আনন্দ সংঘের যারা সদস্য, যারা টি শার্ট পরেছে, তাদের উদ্দেশ্যে আমার মেসেজ, নিজের কর্ম বাদ দিয়ে, পড়াশোনা বাদ দিয়ে সারাক্ষণ রক্ত নিয়ে দৌড়াদৌড়ি করার দরকার নেই, সামাজিক কাজ করার দরকার নেই। তুমি আগে নিজেকে বিনির্মাণ করো। ঢাল নাই, তরোয়াল নাই, রিদিরাম সর্দার প্লাস্টিকের জুতা পায়ে থাপ্পার থাপ্পার, এ টাইপের আনন্দ সংঘের সদস্য আমরা দেখতে চাই না। আনন্দ সংঘের সদস্যরা আবার শৃঙ্খলিত একটি জীবনের অধিকারী। আনন্দ সংঘের সদস্যরা আবার পড়াশোনায় ফার্স্ট। তুমি স্পিরিটের কারণে 2-4 বছর আনন্দ পাবি না। মা কয় হুট, এটা মেয়া মনে আছে, ঢুকে চা পাতা আনি দে, হাইকান্ন আর সামাজিক কাজ আছে, রক্ত দিতে যাবো, ঠিক কিনা? কোন দরকার নেই রক্ত দেওয়ার তোমার। আগে তুমি তোমার মায়ের কথা শোনো, আগে বাবার কথা শোনো। জ্বালা নষ্ট হয়ে যার বাবা হুট কত হানি হানি দিচ্ছে হাতরে, হাতে হাতে গিয়ে আল্লাহ হাতে হাতে সামাজিক কাজ লয়, ঠিক কিনা? অবশ্য তোমরা এরকম নাই, তোমরা ভালো ছেলে, তোমাদের অনেক সুনাম শুনেছি আমি। এজন্য সামাজিক কাজ করার আগে আমরা আমাদেরকে বিনির্মাণ করব। পৃথিবীকে গড়তে হলে সবার আগে নিজেকে গড়ো। তুমি যদি নিজেকে বিনির্মাণ করতে পারো, আগামীর চ্যালেঞ্জিং বিশ্বে, চ্যালেঞ্জারে বাংলাদেশে তুমি নিজেকে এস্টাবলিশ করতে পারলে তোমার সমাজের মানুষ তোমার কথা শুনবে, তোমার গ্রামের মানুষ কথা শুনবে, তোমার এলাকার মানুষ তোমার কথা শুনবে। প্রোগ্রামের পক্ষ থেকে আমরা মেহমানকে আন্তরিক মুবারকবাদ জানাচ্ছি। প্রেস ক্লাবের সেক্রেটারি সহসভাপতি এসেছেন, ওনাদেরকে আমরা, অন্যান্য সাংবাদিকেরা এসেছেন, ওনাদেরকে আমরা আন্তরিক মুবারকবাদ জানাচ্ছি। আমরা যারা এখানে উপস্থিত হয়েছি, তরুণদেরকে অনুরোধ করব, তোমরা একটি ভালো কাজও করার দরকার নেই, শুধু একটা জিনিস নিশ্চিত করবা, তোমাদেরকে দিয়ে কোনো খারাপ কাজ হবে না। যদি খারাপ কাজ না হয় তোমাকে দিয়ে, তাহলে ভালো কাজ হবে কিনা? তাহলে আমাদেরকে বিরত থাকতে হবে খারাপ কাজ থেকে। কি কাজ থেকে? খারাপ কাজ থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। পারা যাবে তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। আসো আমরা সকলে মিলি সকলের সমাজটাকে আমরা পরিবর্তন করি। আমরা সবাই মিলে আমরা নিজেদেরকে পরিবর্তন করি। আমরা সবাই মিলে আমরা একটি সুন্দর আদর্শ একটি সমাজ গড়ে তুলি। এবং আমি থাকবো না, তোমরাও হয়তো থাকবে না, এই আনন্দ সংঘ ইনশাআল্লাহ এক সময় চিওড়া হাই স্কুল মাঠে শতবর্ষ উদযাপন হবে ইনশাআল্লাহ।
এবং আমরা মানুষের পাশে থাকতে চাই, আমাদের চিওড়ার মানুষের আমরা উপকার করতে চাই। যেভাবে পারা যায়, রাজনৈতিক পরিচয় লাগে না, মানুষের উপকার করতে লাগে। ভালো কাজ করতে কোনো রাজনৈতিক নেতা হওয়া লাগে? নেতা হওয়া লাগে না। মানুষের পাশে থাকবো, মানুষের পাশে তোমরা থাকবা, মানুষের দোরগোড়ায় পৌঁছাবা। মানুষ কষ্ট পায় এমন কোনো আচরণ করা যাবে না। তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ, তোমরা অত্যন্ত কষ্ট করেছো, আজকে শীতের মাঝে এসেছো। আমরা এখন একটি স্লোগান।